আজ আমি আপনাদের সঙ্গে পায়েসের রেসিপি বা পায়েস তৈরি করে শেয়ার করব। অল্প কিছু উপকরণে আমি ঘরোয়াভাবেই ভীষণই টেস্টিভাবে একটা পায়েস তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারাও অল্প কিছু উপকরণ দিয়েই কিন্তু এতটাই টেস্টি পায়েস তৈরি করে নিতে পারবেন, আর এর স্বাদও হবে অমৃত স্বাদ। আপনারা এইরকমভাবে পায়েস করে যাকেই খাওয়াবেন না কেন, আপনাকে প্রশংসায় পঞ্চমুখ করে দেবে। আর বানানো ভীষণই সহজ আর অল্প উপকরণেই হয়ে যাবে। চলুন দেখে নেওয়া যাক আমি পায়েস কিভাবে তৈরি করলাম। দেখুন, প্রথমেই কিন্তু আমি দুধ ফুটাতে বসিয়ে দিয়েছি। এখানে আছে আমুলের যে লিকুইড দুধ হয় সেটারই 1 লিটার দুধ, মানে 1 কিলো দুধ। আমি পায়েসটা অল্প উপকরণেই তৈরি করি, তবে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই পায়েসের সঙ্গে থাকবে একটা ছোট্ট টিপস। দেখুন, পায়েসের জন্য দুধ আমি বেশ অনেক সময় ধরেই ফুটাচ্ছি, আর একটু ফুটাবো, দুধটা ফুটতেই থাকবে। এখানে আমি নিয়ে নিয়েছি চাল। এখানে চাল আছে এই পরিমাণ মতো, এই দেখুন হাতের মুঠোতে 2 মুঠো চাল নিয়েছি। এবার এই চালের মধ্যে দিয়ে দিতে হবে ঘি। এই দেখুন, আমি ছোট 1 চা চামচের মতো ঘি দিয়ে দিয়েছি। ঘি দিয়ে এবার এই চালের সঙ্গে ভালো করে মেখে নেব। এইরকম করে পায়েস করলে পায়েস এই যে চাল যেরকম গলে গিয়ে একটার গায়ে একটা লেগে যায়, সেটাও লেগে যাবে না, আর খেতেও ভালো লাগবে, সেন্টও ভালো হবে। এবার দেখুন ঘি মিশিয়ে নিয়েছি, এবার দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। তবে দুধটা কিন্তু একটু ভালো করে ফুটিয়ে নিতে হবে। আমি এখানে দুধটা 15 থেকে 20 মিনিট ফুটিয়ে নিয়েছি। এই দেখুন চালটা দিয়ে দিয়েছি। এবার চাল দিয়ে আঁচ মাঝারি একটু লোতে রেখে আমি কিন্তু এরকম অনবরত নাড়ব, না হলে কিন্তু নিচ থেকে এই চাল লেগে যাবে। এটা কিন্তু নাড়তে হবে, তবে একদম যে নাড়া বন্ধ করা যাবে না তা না, বন্ধ করলেও 1 মিনিট 1.5 মিনিট বাদে বাদে কিন্তু নেড়ে দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি দুটো ছোট এলাচের দানা। আমি দেখুন গুঁড়ো করে নিয়েছি, গুঁড়ো করা এলাচের দানা। এতে কিন্তু সেন্টটা ভীষণ ভালো হবে। আমি কিন্তু গোবিন্দভোগ চালের পায়েস তৈরি করছি। আমি জানি আমার সকল বন্ধুরাই পায়েস তৈরি করতে পারে, তাও আমি যেভাবে পায়েস তৈরি করি সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি আমার আজকের এই পায়েসের ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে।
ভালো লাগলে একটা লাইক ও একটা কমেন্ট করবেন। আমার চ্যানেলের নতুন ও পুরনো বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। আর খুব ভালো লেগে থাকলে বেশি বেশি শেয়ার করবেন। নতুন বন্ধুদের কাছে একান্ত অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশনটি অন রাখবেন। যখনই আমি এরকম নিত্য নতুন ভিডিও আপলোড করব, পৌঁছে যাবে সবার আগে আপনাদের কাছে। দেখুন, এবার কিন্তু চালটা ভালো করে ফুটিয়ে নিতে হবে। তবে দিয়ে দিচ্ছি দেখুন সামান্য একটু নুন। যে কোনো মিষ্টি জিনিসে এক ফোঁটা নুন দিয়ে দেখবেন তার স্বাদটাই যেন হয়ে যায় দ্বিগুণ। আপনারা করে দেখবেন, অনেকেই দেখবেন মিষ্টি জিনিসে নুন দেয় না, আপনারা একটু নুন দিয়ে দেখবেন স্বাদটা বেশ ভালো হয় আর মিষ্টির ব্যালেন্সটাও খুব ভালো হয়। দেখুন, চাল দেওয়ার পরে আমি 5 থেকে 6 মিনিট মাঝারি একটু লো আঁচে ফুটিয়ে নিয়েছি। এবার চালটা মোটামুটি হাফ সিদ্ধ হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দেব আরও দুধ। এটা হচ্ছে গুঁড়ো দুধ, 200 গ্রাম আমুল আমি এইরকম পরিমাণ জলে গুলিয়ে নিয়েছি। এই পর্যায়ে কিন্তু এই গুঁড়ো দুধটা দিয়ে দিতে হবে। আর পায়েসে কিন্তু গুঁড়ো দুধ দিলে খেতে ভীষণ টেস্টি হয়, এতটাই টেস্টি হয় যে মানে স্বাদ যেন মুখে লেগে থাকে। গরুর দুধ দিয়ে করলেও আপনারা এরকম একটু আমুল দেওয়ার চেষ্টা করবেন, দেখবেন সেই পায়েসের টেস্টটাই আলাদা হয়। তবে চালটা যখন হাফ ফুটবে তখনই গুঁড়ো দুধটা দিয়ে দেবেন। এবারে এখানে আমি দিয়ে দিচ্ছি কাজু। কাজু আমি ভেজেও নেব না আর ভিজিয়েও রাখিনি, আমি কাজুটা দুভাগ করে নিয়ে দিয়ে দিচ্ছি। আমাদের আবার ভেজে নিলে খেতে চায় না। আর কিশমিশ দেবো না আমি এখানে, আপনারা চাইলে কিশমিশ দিতে পারেন, আমাদের কিশমিশ খাবে না, আগেই বলে দিয়েছে যে কিশমিশ কিন্তু পায়েসে খাবো না, ভালো লাগে না, এর জন্য আমি আর কিশমিশ দিচ্ছি না। এইবার আমি আবার পায়েসটা ভালো করে ফুটিয়ে নেব, আরও 3-4 মিনিট ফুটিয়ে নেব, মানে ফুল সেদ্ধ হয়ে আসার আগ পর্যন্ত ফুটিয়ে নেব। এখানে কিন্তু দেখুন আমি এখনও মিষ্টি ব্যবহার করিনি, আরও পরে মিষ্টি ব্যবহার করব। দেখুন আরও আমি 3 মিনিট মাঝারি আঁচে ফুটিয়ে নিয়েছি। পায়েস আমার মোটামুটি হয়েই এসছে। এবার দিয়ে দিচ্ছি আমি মিষ্টি। এখানে আছে 100 গ্রাম বাতাসা, আর আছে এখানে 50 গ্রামের থেকে একটু বেশি মিশ্রি। এই বাতাসা আর মিশ্রি দিয়ে যদি পায়েস তৈরি করা হয় স্বাদ তো ভালো হয়, তার সাথে দেখবেন চিনি দিয়ে পায়েস তৈরি করলে সেক্ষেত্রে পায়েস যখন ঠান্ডা হয়ে যায় বা খাওয়া হয়, তারপরে দেখবেন একটা জল ছেড়ে দেয়। আর এই মিশ্রি আর বাতাসা দিয়ে যদি এই পায়েস তৈরি করে হয়, সেই ক্ষেত্রে কিন্তু সেটাও হয় না, মানে জলটা ছাড়ে না, আর বেশ ঘনত্বটাও বেশ ভালো থাকে, আঠালোও থাকে, আর এর স্বাদ হবে। আমি দেখুন একদমই সিম্পলভাবেই কিন্তু পায়েসটা তৈরি করছি, ঘরের থাকা কয়েকটা উপকরণেই, মানে দুটো তিনটে উপকরণ দিয়ে পায়েসটা তৈরি করে নিচ্ছি। এর স্বাদ হবে ভীষণ ভালো, মানে অমৃতর স্বাদ। এত সহজেই যে এত টেস্টি পায়েস তৈরি করা যায়, আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। দেখবেন অনেকে পায়েস তৈরি করতে অনেক কিছুই ব্যবহার করে, এটা দেয় ওটা দেয়, তা আমি আর অত কিছু দেব না। আমি একদমই ঘরোয়াভাবে সিম্পলভাবেই এই পায়েসের রেসিপিটি করে আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। এবার ভালো করে আবার পুরোপুরি হয়ে আসা পর্যন্ত ফুটিয়ে নেব। দেখুন আমার পায়েস কিন্তু রেডি। আপনারা মনে করছেন যে অনেকটা পাতলা, না, অনেকটা পাতলা থাকবে না। এরপরেও একটুখানি আমি একটু প্রসেস করব তাই। এই দেখুন চাল ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, কিন্তু দেখেছেন কি সুন্দর গোটা গোটা আছে, একদম কিন্তু মানে ঘেটে বা গলে একদম দুধের সঙ্গে মিশে যায়নি। এবার এখানে আমি দিয়ে দেব আরও 1 টেবিল চামচ ঘি। দিয়ে এবার আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। লাস্টে কিন্তু অবশ্যই ঘিটা দেওয়ার চেষ্টা করবেন। আমার ঘিটা এখানে একটু বেশি পড়ে গেছে, তো অসুবিধা নেই, ঘি তো বেশি পড়লে কোনো ক্ষতি নেই। দেখুন ঘি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে আমি রেখে দেব 10 মিনিটের জন্য, গ্যাস অফ করে দিয়ে। 10 মিনিট পর দেখুন আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। দেখুন উপরটা কি সুন্দর একটা লেয়ার পড়েছে, এই দেখুন, দেখলেই বুঝতে পারবেন। আর দেখুন পায়েসটা, এই দেখুন। আর আমাদের ঘরে একদম কিন্তু মানে শুকনো শুকনো পায়েস খেতে পছন্দ করে না, একটু এরকম পাতলা খেতে। তবে কিন্তু এই পায়েসটা এখনও তো গরম আছে, এই পায়েসটা যখন আরও মানে ঠান্ডা হবে তখন কিন্তু আরও গাঢ় হয়ে যাবে। দেখুন আমি একটা প্লেটে তুলেও নিচ্ছি, দেখলেই বুঝতে পারবেন। আর এটা খেতেও বন্ধুরা ভীষণই টেস্টি হয়, একদমই ঘরোয়াভাবে আর ঘরে থাকা মাত্র দুটো তিনটে উপকরণ দিয়েই আমি এটা করে নিয়েছি। দেখুন আমি একটা ডিশে সার্ভ করে নিয়েছি। আজকের আমার এই পায়েসের রেসিপি বা পায়েসটা বানানো আপনাদের কাছে কীরকম লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর বেশি বেশি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ ভিডিওটি এখানেই শেষ করছি, ফিরে আসবো নতুন একটা দিনে নতুন একটা রেসিপি নিয়ে।